উযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম। হে নরসিংদী অঞ্চলের মানুষেরা, আল্লাহ পাক বলেন, তোমরা আমি আল্লাহর নিয়ামতগুলোকে স্মরণ করো, যেই নিয়ামতগুলো আমি আল্লাহ তোমাদের মধ্যে দান করেছি। আমি আল্লাহ তোমাদেরকে চক্ষু দান করলাম, আমি আল্লাহ তোমাদেরকে জিহ্বা দান করলাম, আমি আল্লাহ তোমাদেরকে ব্রেন দান করলাম, আমি আল্লাহ তোমাদের হার্ট দিয়েছি, আমি আল্লাহ এই সমস্ত নিয়ামতগুলো আমি আল্লাহ তোমাকে দান করেছি। ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার সমগ্র জগতের উপরে তোমাকে শ্রেষ্ঠত্ব এবং মর্যাদা দান করেছি। তোমার কথাগুলো একটা বিশাল বড় হাতি তোমার কথা শুনবে, বিশাল বড় জেব্রা তোমার কথা শুনবে, বিশাল বড় উট তোমার কথা শুনবে, বড় হিংস্র জানোয়ারও তোমার কথা শুনবে। আমি আল্লাহ তোমাদের সবার উপরে তোমাদের শ্রেষ্ঠত্ব আমি আল্লাহই দান করেছি। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবিয়াছি যে সবাই। কাক কোকিলের সুরে শুনি তসবি কলরব, তসবি কলরব, তসবি কলরব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ পাক হাজারো নিয়ামত দিয়ে আমাদেরকে রাখছেন। এই নিয়ামতগুলো স্মরণ করে এখন আল্লাহ যেন আমাদের কাছে কিছু বলতে চান যে, বান্দা, আমি তোমাদেরকে সৃষ্টি করলাম, হাজার নিয়ামত তোমাদের মধ্যে আমি আল্লাহ দিয়া রাখলাম, তোমার পরিবার জীবন আমি আল্লাহ দিয়া রাখছি, তোমার ছেলে দিছি, মেয়ে দিছি, কারো ছেলে দেই নাই, মেয়েও দেই নাই, তোমার ছেলে মেয়েগুলোকে আমি আল্লাহ শিক্ষিত বানাইছি, তোমার ছেলে মেয়েগুলোকে আমি আল্লাহ সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করেছি, এগুলো কিন্তু আমি আল্লাহর নিয়ামত। এ সমস্ত নিয়ামতগুলো আল্লাহ স্মরণ করে তিনি যেন আমাদেরকে বলতে চান যে, আমি আল্লাহ এইগুলো দেওয়ার পরে আমি আল্লাহ তোমাদের কাছ থেকে একটি চাই, সেটা হচ্ছে তোমরা আমার দাসত্ব, আমার ইবাদত, আমার গোলামি তোমরা করবে। ইবাদত করতে হবে আল্লাহর। শুধু খাওয়ার জন্য আর শুধু পড়ার জন্য আর ছেলে মেয়েগুলোকে শুধু কোনো মতে মনে করেন আপনার স্কুল কলেজ লেখাপড়া করাইয়া একটা চাকরি ব্যবসা বাণিজ্য দিয়া তার কোনো মতে সামাজিকভাবে প্রতিষ্ঠিত করে যাওয়ার মধ্যে কিন্তু আল্লাহ এতটুকুর জন্য আল্লাহ কিন্তু আমাদের দুনিয়াতে বানাননি। যদি খাওয়ার মধ্যে শ্রেষ্ঠত্ব হইতো, তাহলে নীল তিমিকে আল্লাহ পাক সমস্ত জগতের উপর আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করতেন। যদি মনে করেন ঘুমানোর মধ্যে যদি শ্রেষ্ঠত্ব থাকতো, তাইলে মনে করেন আপনার এবং আমার আগে থাকতো গন্ডার আর গাধা। যদি লম্বা হওয়ার মধ্যে শ্রেষ্ঠত্ব থাকতো, তাহলে শ্রেষ্ঠত্ব পাইতো সে জেব্রা। কথা বলেন ঠিক কিনা? খাওয়ার মধ্যে কোনো শ্রেষ্ঠত্ব নেই।
ঘুমানোর মধ্যে কোনো শ্রেষ্ঠত্ব নাই, লম্বা হওয়ার মধ্যে শ্রেষ্ঠত্ব নেই। শ্রেষ্ঠত্বর ব্যাপারে আমার আল্লাহ পাক বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক বলেন যে শ্রেষ্ঠত্ব হলো আমি আল্লাহর কাছে সম্মানিত শ্রেষ্ঠ সেই হবে যে বান্দা, যে গোলামের ভিতরে তাকওয়া বেশি থাকবে, তাকওয়া, আল্লাহর ভয়ভীতি যার ভিতরে থাকবে। ভয়ভীতি থাকলে এই ব্যক্তি সবসময় সে হালালকে হারাম, হালালকে হারাম, হালাল মেনে সে চলবে এবং হারামকে হারাম মেনে সে চলতে পারবে। এরা উচ্ছৃঙ্খলাবাজি করতেছে কেন? তো এইটা মানুষের শ্রেষ্ঠত্বের উপরে, শ্রেষ্ঠত্ব আসবে একমাত্র তাকওয়ার উপরে, আল্লাহর ভয়ভীতির উপরে। আহ, বড় আফসুস, মানুষের মধ্যে আজকে আখরাতের সে কোনো ফিকির নেই, খোদাভীতি তাকওয়ার কোনো ফিকির নেই। মানুষের মধ্যে হচ্ছে দিনে মেহনত করে কামাই করবে, আইনা বিবি বাচ্চারে দিবে, এরা খাওয়া দাওয়া কইরা ঘুম, খাওয়া দাওয়া করবে, আমোদ ফুর্তি করবে, স্কুল কলেজে পড়বে, এই করবে সেই করবে, ব্যবসা বাণিজ্য করবে, এর মধ্যে মানুষ এখন ক্ষান্ত রয়ে গেছে। এটাকে, এই জিন্দিগিরে কখনো মুমিনের জিন্দিগি বলা হয় না, শ্রেষ্ঠত্ব জিন্দিগি বলা হয় না। খাওয়া দাওয়া, পড়া আর স্কুল কলেজের মধ্যে সীমিত থাকাকে শ্রেষ্ঠত্ব জিন্দিগি বলা হয় না। শ্রেষ্ঠত্ব জিন্দিগির হবে একজন ব্যক্তি, একজন মানুষ, সে যখন পরিপূর্ণভাবে যখন আল্লাহর আনুগত্য এবং রসুলের আনুগত্য করবে, তখনই তাকে বলা হবে তার জিন্দিগি হয়েছে সফল জিন্দিগি, তার জীবন হয়েছে সফল জীবন। আল্লাহু আকবার। যদি একজন মানুষের শুধু খাওয়া দাওয়ার পড়ার মধ্যে যদি আল্লাহ তাআলা সীমিত রাখতেন, আর এই জন্য যদি আল্লাহ আমাদেরকে বানাইতেন, তাহলে এত কষ্ট কইরা তিনি দুনিয়াতে আমাদেরকে পাঠানোর কোনো প্রয়োজন ছিল না। খালি আল্লাহ আমাদেরকে জান্নাতি বলতো আমাদের আদম নবীর সাথে, এই আদম নবী, তুমি জান্নাতে থাকো, ছেলে মেয়ে নবী এরাও জান্নাতে থাকবে, খালি খাইবা, ঘুমাইবা, আমোদ ফুর্তি করবা, আর কোনো কাজ নেই, কোনো হিসাব নাই। আল্লাহ আদম নবীর জান্নাতি কইতো, কিন্তু আল্লাহ বলছেন যে না আদম, তোমারে আমি দুনিয়াত পাঠাই দিচ্ছি। কুলনা হবিতু মিনহা জামিআ। আল্লাহ পাক আদম নবীকে ডেকে ডেকে বললেন, ইহবিতু জামিআ, তোমরা সবাই দুনিয়ার মধ্যে নেমে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, যখন আমি আল্লাহর কাছ থেকে তোমাদের কাছে যখন হেদায়েত যাবে, ফামান তাবিআ হুদায়া, যারা আমি আল্লাহর হেদায়েতকে অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ওই সমস্ত হেদায়েতের অনুসারী বান্দা যারা হবে, আমি আল্লাহ এদের দুনিয়াতে কোনো চিন্তা এবং পেরেশানি রাখবো না, আখিরাতের জীবনে এদের জন্য কোনো ভীতিকর কোনো পরিবেশ থাকবে না, বরং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা এবং গোলামদেরকে আমি আল্লাহ সসম্মানে রিসিভ করে করে আমি আল্লাহ তাআলা জান্নাতের মেহমানখানায় পৌঁছাইয়া দিব।
হেদায়েত অনুসরণ করতে হবে, হেদায়েত অনুসরণ করতে হবে। এটার জন্য আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে। কি এক জিন্দিগি রে ভাই, এক জিন্দিগির ভিতরে এক ওয়াক্ত নামাজ নাই, আল্লাহর হালালের প্রতি কোনো তোয়াক্কা নাই, হারাম বর্জন নাই। এই জিন্দিগি গরু ছাগলের জিন্দিগির লাগি আল্লাহ আমরারে পাঠাইছেন। এটা হলো এক ধরনের গরু ছাগলের জিন্দিগি, যেই জিন্দিগির মধ্যে কোনো হিসাব নাই।